যেদিন থেকে কারো ভালোবাসার মানুষ তার বাড়ি ফেরার অপেক্ষা করা ছেড়ে দেয়, সেদিন থেকে মানুষটা মৃত। কাফন দাফন তো তখন বিলাসিতা। জীবন ছোট এবং অনিশ্চিত, কারো কোনো ক্ষতি না করে যা যা আনন্দ করতে মন চাই করে নিন। এক্ষেত্রে আপনার নিজের সিদ্ধান্ত হোক চূড়ান্ত। সমাজ জিনিসটা যতটা ভালো ততোধিক খারাপ। মনের মধ্যে আফসোস পুষে রেখে আপনি পৃথিবী থেকে চলে গেলে কারো কিছুই এসে যাবে না। এই পৃথিবীতে কে কার? মানুষ মানুষকে মনে রাখে দুদিন মাত্র। আপনার সময়গুলো তো মুহূর্ত বানানোর চেষ্টা করুন, দেরি হয়ে যাওয়ার আগেই। খেয়াল করে দেখলাম, স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে আমরা নিজের মতন করে দু চারটে দিনও বেঁচে থাকতে ভুলে যাই। বিপদের দিনে যারা পাশে থাকে এক তারাই আমাদের প্রিয়জন, বাকিরা সবাই বড়জোর প্রয়োজন। আপনি আপনার মন, আপনার বুদ্ধি বিভিন্ন তিনটি সত্তা। মন ও বুদ্ধির বশ হয়ে উঠুন, তাহলে দেখবেন সব ঠিকঠাক। স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখার সাথে কিছু ডেডিকেশন, কিছু উদ্দেশ্য আর কিছু পরিশ্রম মজবুত রাখুন। ব্যাস, এতটুকুই। Thank you.